আসসালামু আলাইকুম। আমার লেখা সিলেটি ভাষায় একটি কাব্যগ্রন্থ, নাম রান্দা বলে কষ্ট, আপনাদের সামনে পাঠ করছি। এই কাব্যগ্রন্থ পাঠের আগে সিলেটি ভাষায় আমার থুড়া মাত। আমরা অইলাম সিলেটি মানুষ, আমরার বউত নিয়ম কানুন আছে, যেটা সারা দেশেও খুঁজাইয়া পাইতায় নায়। আমরারে লইয়া বউতে ছিড়াইন, আর বউতে মুচকি মুচকি আসইন। যেইন যেতাউ কউক্কা, আমরার আলাদা একটা ভাব আছে, ইটা আমরার বেটাগিরি। আমরা খাইবার লাগি আলাদা বউত কানুন মানিয়া চলি। কিতার লাগি কিতায় মজা বাড়াইবো, ইটা আমরা বউতটা বুঝি। খাইবার নিয়ম কিলা, অতা নিয়া আমি ভাবিয়া দেখলাম, সব বেটিন্তে ইতা ঠিকউ জানইন, অইলে কেউ ইতা সাহিত্য পাতাত তুলিয়া দেওয়ার সাহস করইন না। অউ অতার লাগি আমি দেখলাম, কেউ খেয়াল না করায় আরো কয়দিন বাদে যদি হকলে ফাউরিলাইন, তে যেতা ফুয়াইন ফুড়িন দুনিয়াত আইবা, ইতায় হকলতা নাও বুঝতা পারইন। এরা আইয়া ডিজিটাল অইয়া চান্দো যাইতা গিয়া খুয়াব দেখাত রইবা। আর আমরা সিলেটি খাবার দাবার লইয়া মাথা ঘামাইবার সময় পাইতা নায়। অতা ভাবিয়া আর আমরা এখনকুর মানষর খাবার দাবার রুচির বায় চিন্তা করিয়া রান্দা বলে কষ্ট অগু লেখলাম। জানি না কার গেছে কিলা লাগবো। লেখাত যদি কুনু খাবারর নিয়ম আর ফাঁকির থাকে, তে আমারে জানাইবা, আমি হাছাউ খুশি অইমু। বউতে আটুগালা দিয়া না করছইন, কইন মানষে বুলে লইয়া খাউরি খাইবা। আমি কই ইগু না ছাপাইলে আমার মনে মানের না, অউ ছাপাইছি। পাঠক অকলে পড়িয়া কেউ গাইল দিইন না জানি, আমার লগে দোয়া করিও, আল্লায় আমারে বালা বালা লেখবার ও পড়বার তৌফিক দান করতা। আল্লাহ সবার বালা করউক্কা, হকলর বালা চাইয়া আমি Syed Aslam হোসেন কবিতা পাঠ শুরু করতেছি। রান্দা বলে কষ্ট। গোস খাইতে হাড্ডি পাই, মাছ খাইতে গোসা, অতা মাত মাতি করি আমি বুলে ফসা। টেঙ্গা খাইতে নুন লাগে, কেউ লাগাইন মরিচ, হিং মাছ কাটতে অইলে ছালি দিয়া ধরিস। শাক বানাইন বারিক করি, আলু খানি বুঝিয়া, বেটিন অকলে সবতা জানইন, আমরা পাই না খুঁজিয়া। কদু লইন নরম চাইয়া, কবি লইন দড়, বাউ সিলভার ছোট লইন না, চাইয়া লইন বড়।
দুধ চা রানতে ফাত্তি দেইন একটু বেশি বাড়াইয়া, নিচা চুলায় বইয়া রান্ধইন উচা চুলায় দাঁড়াইয়া। খাইবার নিয়ম কত কইতাম, সবতা মানষে জানইন। বিয়া করতে রান্দা বাড়া জানরা কইনা আনইন। কিরা খাইন মাছ দিয়া, আর খাইন খাসা, গাঙ্গি মাছ খুব মজা, রানিয়ার বাছা। গরু দুধ কম দিলে খিরাইন বুলে ফানাইয়া, ফার্মো মুরুগ বাড়িত বাজারো লইলে বাড়িত নিও বানাইয়া। সব বেটিন্তে ঠিকউ কইন, রান্দা বুলে কষ্ট, ফাউরিয়া নুন দুইবার দিলে তরকারি অয় নষ্ট। কুমড়া মিঠা সাঙ্গো থইন, খাবার বাদে খাইতা, কয়টুমা থইন আগলা করি দামান যেদিন আইতা। টমেটো আর আলু রানলে মাছ দিও মখা, ভাত তরকারিত চুল পড়লে বেটিন্তে খাইন বকা। ভাত যদি মেখা অয়, জামাই দে যে গাইল, এক থাবড়ায় ফালাই দিমু সারা দাঁতর ফাইল। বাইন খাইতে বউতর বুলে কুচিয়া কুচিয়া লাগে, চেং আর উফল দেখলে খানি থুইয়া বাগে। লেবু, মরিচ আর লবণ কেউ বেশি খাইন, কুনু খাবার গান্দা বুঝলে অইন্যর বায় চাইন। ঘরো ফালা মুরগা থাকলে দামদর লাগি থইন, ইতা আমি গফ দিয়ার না, মানষে হুনি কইন। আঁশ খাইতে করইল আনইন, আর নায় আনইন ডেম, ইতা বুলে মজা বাড়ায় একটা আরকটার প্রেম। মুরুগ আর মাছ বানাইতে দাড়া দেইন তলে, খুব বেশি খেয়াল রাখইন, ফিত যেন না গলে। ভাতো বেশি পানি দিলে ফেন পাওয়া যায়, কেউ ইতা কাপড়ো দেইন, কেউ আবার খায়। ইলিশ মাছ ভাজি মজা, ডিম মজা নরম, গরু ছাগলর বড় খাইতে কেউ করইন শরম। ডিম মজা ভাজিয়া খাইতে আর খাইন জু দিয়া, গরম কিচ্ছু খাইতে অইলে খাওয়া লাগে ফু দিয়া। মাতু খাইন চাটনি করি, কমলা খাইন ছুলিয়া, দুধ খাইন গরম করি, শরবত খাইন গুলিয়া। দুধ থইন চিকাত তুলি, মেউকরে খাইবার ডরে, সুযোগ পাইলেউ হে তার নিজর পেট ভরে। গরুর কিছু হাড্ডি আছে, কুরুত কুরুত করে, মাঝে মাঝে ওতা আনিয়া খাইও আনিয়া ঘরে। জোয়ান মানষে গুয়া খাইন বড় বড় টুমা, হুরুতারে চকলেট দিলে গালো দে চুমা। ফাকির গোস্ত বড়ই মজা, পাওয়া কিন্তু দায়, গরু ছাগল জবর বাদেও চউখ উল্টাইয়া চায়।
আঁশ যেদিন জবো করবায়, খুব খেয়ালে থাকিও, জবর বাদেও দৌড় দিব, খাড়াদি গুড়িয়া রাখিও। খাবার খাইতে বাছইন যারা, একটা বড় দোষ, মাছ খাইয়া গোসা ফালাইলে বিলাই অয় খুশ। বউত নিয়ম কইলাম এখন, যদি অয় ভুল, আতর ধারো পাইলে আমার ছিড়িও না মাথার চুল। বাইং কইয়া কুনু সময় কুচিয়া সাপ ধরিও না, আমার মাতো ভুল অইলে গুসা কেউ করিও না। হুকইন শিরা খাইতে মজা অইলে বালা রান্দা, পিয়াজ তুলতে সব বেটিন্তে উন্দালো করইন কান্দা। ভাত খাওয়া শেষ অইলেউ বাটাত দেইন গুয়া, ইতা মাতে বুঝিয়া নিও, মুই সিলেটি ফুয়া। বিরইন খাইন দুধ দিয়া, লগে ফুরাইন আম, আর থাকলে নাইকল মিঠা, মজা তার নাম। মদ গাঞ্জা বিড়ি খাইতে যারার লাগে স্বাদ, সবর চকুত অতা মানুষ অইলা হকলর বাদ। চিরা কুটইন গাইল চিয়ায়, মরিচ পিছইন ফাটাত, দই খাইন চামচ দিয়া, ফান খাইন বাটাত। ফান্তা খাইন ভাত ভিজাইয়া, লগে দেইন কলা, তুষার চিনি বাড়তে অইলে করইন দলা দলা। ইছা মাছ গরুর গোস বউত মানষর বয়লা, রান্দার আগে সবতা ধইন যাইতো করি ময়লা। আম আন্নায় মাতু চাটনিত নাগামরিচ দেইন, কেউ তার মজা পাইয়া খনি অন্তে লেইন। লাল শাক বেশ খাইলে রক্ত বুলে গড়ে, কাঠল বিচি নালি শাক পাইলে লইয়া বুলে পড়ে। ফারোয়া আর টুপি খাইন, খাইন না কিন্তু খাউয়া। খাওয়াত বইয়া বাছইন যেইন, তাইন অইলা আউয়া। ফেন কচু, দল কচু, হিজলে যায় গলে। বেগুন রান্দিয়া খাইলে কেউরর গত্র বুলে জ্বলে। চকলেট খাইন চিবাই চিবাই, কলাত দেইন কামড়, গরমর দিন কুচ্ছু খাইলে পানি বারয় ঘামর। আলু ধরে মাটির তলে, ছড়িত ধরে কলা, গুয়া ফাড়াত উঠতে অইলে ফিন্দা লাগে হলা। দেশি গরুর দুধ রে ভাই আলাদা একটা স্বাদ, প্যাকেটর দুধ সবে খাইন না, ইতা বুলে বাদ। লুফ আর টুস খাইন চার কাপো ভিজাইয়া, মুখি কচু লতা খাইন বালা করি হিজাইয়া। ডেক তুর উরি রানলে লাবড়া বুলে অয়, নিম পাত্তা খাইয়া দেখিও তিত্তা কারে কয়। শাপলা ফুলে ফল ধরিলে তারে কইন বেট, কুন্তা খাইতে নজর লাগলে ফুলি যায়গি পেট।
পাকনা আম খাইতে মজা, কাঁচা খাইন ভর্তা, খাইতে খাইতে মোটা অইলে পারইন না কেউ লড়তা। আঙ্গুর থাকে জুফা জুফা, কাঠল থাকে রোয়া, লুকলুকি খাইন টিপি টিপি, সফরি খাইন না খোয়া। চুন লাগাইয়া পান খাইলে ঠুট অয় লাল, দোয়াইর লাগি কেউ নেইন অর্জুন গাছর খাল। জিলাপি বানাইন ফেসাই ফেসাই, বড়া খাইন গরম, দুধ খাইন ঠান্ডা করি, জাউ খাইন নরম। আমার কথা মিছা বুঝলে যেছারে আইজ জিকাইন, এক বন্ধুয়ে আরেক বন্ধুরে বিড়ি খাওয়া হিকাইন। বারিক করি আম বানাইয়া কেউ দেইন ফুটি, ডায়াবেটিস বেমার অইলে কেউরর ভাতর বদলা খাইন রুটি। ডালা আন্নায় কুলার উপরে লেপ দেইন আমর, খাবাত বইয়া কেউরর দেখবায় পানি বারয় গামর। কালা জামর বিচি খাইন না, খাইন তার বাকল, হুরুতারে খাবাইতে কইন, আকল আছে আকল। কাঁচা বরই সবুজ থাকে, পাকলে অয় লাল, মন পাকলে নরম অয়, দড়ো থাকে তাল। নাইকল লাগে ক্ষীর শিন্নিত, মিঠা তার পানি পাইলে মিশি যায়, নাম তার নুন, সব খানির মজা বাড়ায়, তার বড় গুণ। মিষ্টি খাইতে মিঠা লাগে, দেইন লগে দুধ, অত মজা অয় কেমনে, আমরা পাই না বুঝ। সইলতা খাইন টেঙ্গা করি সব খাবার শেষে, রান্দা বাড়া কত নিয়ম আছে আমরার দেশে। বড়ি বাবা শখর জিনিস, গাঁও গ্রামে বুলে, টেপর মাঝে টান দিলেউ চিক মারিয়া তুলে। মুড়ি খাইন মুঠ করি, লাড্ডু খাইন ধরিয়া, চিল কাউয়া কেউ খাইন না, কমইন এরা মরিয়া। বাজার থাকি হুকইন লইতে কেউরর লাগে শরম। মাছর অত দাম দেখিয়া মিজাজ অইযায় গরম। হাতকরার যে মজা পাইছে, খেয়াল করি লইন, পারলে কয়টা হাতকরা দিও, বিদেশ গিয়াও কইন। খাবার দাবার ইতা নিয়ম হিকছি আমি দেখিয়া, লেখালেখির নেশা তাই দিলাম অতা লেখিয়া।
ভাত অইলে ফুট চাউলি, তরকারিতে জাল, গরম জামাই থাকলে বউর উঠবো পিঠর ছাল। খাকি মাছ কাটার আগে ঠুট রাখইন আগে, মাথাত ভরা দিতা করি ইতা কামো লাগে। জন্মর বাদেউ হুরুতারে শাল দুধ দেইন, ইকটা তার পয়লা টিকা, সবে মানিয়া নেইন। বিরিয়ানি খাইন ধনী মানষে লাঞ্চ আর ডিনারে, গরিব অকলে লতা তুলইন গিয়া পথর কিনারে। তেলাল খাবার বেশি চায় ধনী অকলর জানে, গরিব মানষর ঠুট লাল চুন গুয়া পানে। বড়লোক বেমার পড়লে বিদেশ যাইন বিমানে, খাইয়া যদি বেমার পড়ো অত খাবার কি মানে? 1000 টেকার নাস্তা করইন ফকিরে পায় না খুঁজলে, দিলা অনে পেটর ভুক কারে কয় বুঝলে। নানিয়ে কইন মানষর গেছে পারলে জানাই দিস, কুদমান কি রস খাইলে কমে পেটর বিষ। বউত মানষর পেট ফুলে নজরে লাগাল পাইলে, দাদিয়ে কইন কমি যাইবো নুন পড়া খাইলে। ভর্তা করি খাইতে গেলে মরিচ দেন ফুড়িয়া, আঁশ যদি ফালতে চাও জির খাবাইও কুড়িয়া। উমর মুরুগ নজর লাগলে ডিম অয় বুলা, ডিম ফুটিয়া বাইচ্চা অইলে খাইতো চায় উলা। গাংপার উরি রুইলে জার ভরিয়া ধরে, ফলি মাটি জড় দিলে খুব জোর করে। আদালিত কিরা অয় আর মাটি কদু, গাংপারর সুন্দর দেখাত যাইন নয়া বধূ। ডাইল খাইতে ভালা লাগে মসুরি আর চানা, সাগুর মিঠাই খুব মজা দেখতে দানা দানা। পুদিনা আর নাগাডুলা ভর্তার মাঝে দেইন, তেজপাতা আটি পাইলে যেছা মানষে নেইন। টার্কিস খাইয়া মজা পাইয়া মনে চায় লেখতে, রসগোল্লা রসে ভরা এখন পাই না দেখতে। বউত মানষে মাছ মারিয়া হুকইন দিতা চাইন, নিজর বানাইল হুকইন খাইতে বেশি মজা পাইন। ফনা পাত্তা মাছে খাইন আর খাইন আঁশে, দারকিনা আর হাগাডালি পানির উপরে ভাসে।
গাজর মূলা, গাজর আর মূলা রে ভাই মাটির তলর মাল। মূলা দেখতে সাদা সাদা, গাজর দেখতে লাল। গাঙ্গর ডাইকো ফাতর দেইন পানি ঢুকার ডরে, ফাতর অতার চিপাত বইয়া মাছে খেলা করে। কিছু মানষে গাঙ্গর পানিত বড়ি বাওয়াত যাইন, মাঝে মাঝে তারা দেখি ফাটা বাইং পাইন। হাছা মাতলে বউত মানষে অইযিবা গরম, ফেনস খাইছইন হুরুবালা, এখন কইলে শরম। আঁশ যেতু উমো পড়ে কেউ দেইন ধুকা, মুরগির ডিম তলে দেইন পাইয়া তারে বুকা। বাঘ মাছ গাঙ্গো থাকে, হরিণ থাকে বনে, দুইও জাতর খাবার খাইছি, আছে আইজও মনে। চিতল মাছে খাংলা মাছে আছে বউত মিল, মূর্খর বাইচ্চা মাটিত দেখলে লামিয়া আয় চিল। মাড়া দেওয়া শেষ অইলেউ ধান কাটইন উতলো, পানি থইন কলস ভরি, কেউ থইন বোতলো। এক টিপায় দুই বিচি, বাদাম তারে সবে চিনইন, গফর মাঝে সময় কাটে, কম টেকায় কিনইন। সব মানষর একই কথা, রক্ত বাড়ায় শাকে, লতা খাইতে কেউরর বুলে ফিসলা ফিসলা লাগে। বাজা চিরা হুকনা থাকে, কুটুম আইলে দেইন, যেছা বাড়িত যাইতে অইলে খাইবার কুন্তা নেইন। কাঁচা কফল রান্ধিয়া খাইন, ফাকলে করইন নাস্তা, বড় মাছ টুমা করইন, ইছা খাইন আস্তা। গোয়াল মাছর পেট বড়, বাউর বড় মাথা, মাছর কথা লেখতে লেখতে ভরি যারগি খাতা। সনফাগুড়ি যুদি খাও, মুখো লাগে গুড়া, ডরির ভিতরে মাছর লগে হামাই যাইনগি দুড়া। বেমার পড়লে জেলি খাইন, কেউ খাইন খেগ, কই মাছ হুকনাত উঠইন, ডাকে যেবলা মেঘ। হাতর বানাইল ফিটা খাইন, গরম গরম থাকতে, কুরবানির গোস্ত সবে চাইন ফ্রিজর ভিতরে রাখতে। কমলা খাইয়া বিচি রুইন, বাকল ফুরাইন মাছো, উরি কিরা লতা ধরে, আম ধরে গাছো। গজার মাছ দেখতে অইলে দরগা যাইও সিলেটে, গরম শিন্নি দিতে অইলে বাটিয়া দিও ফিলেটে। শাহজালালে দরগাত গেলে দেখবায় কত ফারো, ডাকিয়া আনবায় নিজর বিপদ যদি ইতা মারো। আমার লেখা কামো লাগবো যদি কেউ পড়ইন, গুড়া গুড়ি কেউ খাইন না, সুযোগ পাইলে চড়ইন।
খাজুর খাইতে মিঠা লাগে, নবিয়ে ইতা খাইতা। আমার লেখা পড়বা সবে দুনিয়াত যারা আইতা। বাটার বন হুদ্দা খাইলে পানি জানে টানে, খাবার দাবার শেষ অইলেও বুঝায় গুয়া আর পানে। কুইয়ার থাকে লাঠির লাখাইন, কাটিয়া তারে খাইন, বিড়ি খাইতে বউত মানষে অবায় হবায় চাইন। নিমকি থাকে ফল্লা ফল্লা, মিষ্টি থাকে ফালিশ, 1 কেজি মুড়ি লইলে দেখতে লাগে বালিশ। ফুলকপি ফুলর লাখাইন, পাতাকপি পাত্তা, ধান কাটাত গেলে মানষর মাথাত দেইন ছাত্তা। কুনু কিরা লাম্বা থাকে, কুনু কিরা গোল, রান্দা বাড়া করার আগে বান্দিও মাথার চুল। তরমুজ খাইন গরমর দিনও টুমা টুমা করি, ফরমালিনর ভাব দেখলে দৌড় দিয়া হরি। খাওয়ার মিঠাই আইসক্রিম সব হুরুতায় খাইন, ইতা খাইয়া তারা বুলে বউত মজা পাইন। পাতাকপির আরেক গুণ, কাপড় পরইন বেশি, ফুসফাস বালা অইন না, তাইন বুলে দেশি। ইলিশ মাছর মনে চায় পদ্মার পানিত নাইতা, লুয়াড়ায় খবর দিছইন থুড়া লাগাল পাইতা। দই কইয়া কুনু সময়ও চুন কেউ খাইও না, হউর বাড়িত কুনু দিনও খালি আতে যাইও না। তুকাই তুকাই অতা লেখা সৈয়দ আসলাম জানে, হাজার বছর বাদেও অতা হকলে যেন মানে। গাঁওত থাকতে উরি নাম, টাউনো আইয়া শিম। অতা খবর রাখিয়া আমি অইলাম ঘোড়ার ডিম।